প্রচুর নেচে এসছিস আজকে। সুস্মিতার ফেভারিট হিরোর গানে নেচে টেচে এসছে। সাহেবদা, তুই কাদের সঙ্গে যেন নাচছিলি আজকে?
আমি আমাদের তো অ্যাকচুয়ালি এখানে খুবই যখন ডান্স সিকোয়েন্স আসে খুবই আমাদের প্রবলেম হয়, আমার তো বিশেষ করে খুব প্রবলেম হয়, কারণ এক সে বাড়কর এক ডান্সার এখানে।
হ্যাঁ।
হ্যাঁ, that is Michael Jackson, খুব ভ্যারাইটিও আছে, টাইগার শ্রফ, ঋত্বিক দেব না তো হৃতিক রোশন, আর প্রভু মাজা, আমাদের প্রভু দেবা নেই, প্রভু মাজা আছে, যার মাজা ভাঙা, মাজা ভাঙা সেই নিয়ে সে নাচছে, এটা প্রভু মাজা।
হৃতিক রোশন, প্রভু মাজা, প্রভু মাজা।
তো এদের সঙ্গে নাচতে হয়। আর তার সঙ্গে তো স্বয়ং ডান্সের কুইন এখানে রয়েছে গীতা মা।
না, আজকে আমি কোনো গন্ডগোল করিনি,
আজকে গন্ডগোল ইজি।
তুই নাচটা পরেই ওষুধ খাওয়ালে কেন সেটা আমাকে বল।
এখন নাচটা পরে ওকে ওষুধ খাওয়ালাম, কারণ ওকে ওটা সময় সময় দিতে হয়, প্রত্যেকদিন সময় সময় দিতে হয় ওটা। ওই দেখ কি
খুব খারাপ।
সুস্মিতা, আমার ইন্টারভিউটা নেওয়ার আগে সরি বলা উচিত ছিল, কারণ সাহেবদারও সদ্য জন্মদিন গেছে, কিন্তু আমি সুস্মিতার জন্ম।
হ্যাঁ, আমাকে খুব ভালো একটা ক্যান্ডেল দিয়েছে, সেটা আমি আর বের করতে তোমাদের দেখাবো না।
তাই দেখি,
সাহেবদা বলেছি,
বাহ
সাহেবদা বলেছি, সাহেবদা নিয়ে নে, নিয়ে নে, হয়ে গেল তো নিজের মতো। কারণ সুস্মিতা তো ঘুমোই, তো ঘুমের মানে
ঠিক আছে।
এটাতে বলেছে এটা স্মেলটাতে ঘুম পায়।
হ্যাঁ বলেছে যে এই ক্যান্ডেলের স্মেলে নাকি ঘুম পায়। ও তো এমনি যখন তখন ঘুমায়, ও ক্যান্ডেলের স্মেল ঘুমালো মানে কি সারাদিন ঘুমাচ্ছে হয়তো, তারপর দেখা গেল শুটিং করতে পারছি না। তার থেকে এটা আমি নিয়ে যাই, আমি তো ঘুমাই না, আমি তো আবার নিশাচর, আমি নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবে।
প্যাঁচা,
আমি প্যাঁচা না রে, তুই প্যাঁচা।
ও তো ঘুমোয়, ও পেঁচা কেন কোনো মতেই না। তাহলে এটা অন্যরকম পেঁচা, ঘুমন্ত পেঁচা।
ও ঘুমন্ত প্যাঁচা,
আমি কিন্তু
প্যাঁচারা কিউট হয়।
না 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 না, বেচারা কোনোভাবেই কিউট হয় না।
হয়।
ঘাটটা কিরকম করে দেখিয়ে দে,
এটা কি বেচারা ঘাট।
প্যাঁচা ঘাট।
আচ্ছা, কিসের সিন চলছে একটু বলো আমাদের।
আমাদের গোবাড়িতে আমাদের ঠাম এবং HOF তাদের 60th anniversary celebration চলছে এবং সেখানেই নাচ গান হচ্ছে। তাতে আবার ঠামের যে যমজ বোন সে বিদেশ থেকে চলে এসছে, হ্যাঁ রাধিকা, তাকে আমরা র্যাডস বলে ডাকছি, র্যাডস।
হুম, রাধিকা।
হ্যাঁ তো রাধিকা তিনি খুবই মডার্ন, তিনি বিদেশ থেকে চলে এসেছেন এবং তিনিও নাচছেন, আমরাও নাচছি, এবং নাচের একটা কম্পিটিশন মতো হচ্ছে লিটারেলি এখানে।
আমরা যেরকম মজা করে থাকি সেরকম মজাও করছি।
হ্যাঁ মজা হচ্ছে,
এই একটা সিরিয়াল যেখানে আমি দেখি হিরো হিরোইন ক্রাইসিসে পড়ে অল্প দিনের জন্য, নাচানাচি, ঝগড়া, অশান্তি, মজা ফুর্তি এটাই বেশি হয়, ওটা পার্মানেন্ট, ওটা
পার্মানেন্ট।
পার্মানেন্ট পার্মানেন্ট। হ্যাঁ হ্যাঁ একদমই একদমই।
ইউএসপি হয়ে গেছে। মানে
আমাদের তো এমনি আমাদের খুব একটা চিন্তা ওরকম আমরা কখনোই করি না। যেমন আজকে টিআরপি এসছে, টিআরপি পড়ে গেছে, তবুও আমরা নাচছি, তবুও আমরা নাচছি, কিচ্ছু আসে যায় না।
হায় রে বিয়ে হলো কেন,
কিচ্ছু আসে যায় না, মানে চিন্তিতই নই আমরা।
চিন্তিতই নয়, কারণ জানে দর্শকরা আছে ঠিক।
হ্যাঁ একদম
এটা ঠিক বলেছো,
অক্সিজেন, হ্যাঁ কথা একটা অক্সিজেনের মতো অনেকের কাছে।
একদম একদম একদম।
ইনফ্যাক্ট আমার প্রত্যেকটা ইন্টারভিউ এর তলায় কমেন্ট পড়ে এবং অন্য ইন্টারভিউ আমাকে বলা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে, আরাত্রিকাদি তোমার কি কিছু হয়েছে, তোমার সঙ্গে কি ওদের কিছু হয়েছে, মানে এভিআর কথা, হ্যাঁ ইন্টারভিউ ওরা কি তোমাকে ইন্টারভিউটা দিচ্ছে না, এটা প্রশ্ন এসেছিল।
অনেকদিন আসছো না।
তো তুমি বলনি হ্যাঁ যে মিত্তির বাড়ি শুরু হয়েছে, তারপর একটা কি যেন আরো অন্যান্য সিরিয়াল, যে নতুন নতুন
অন্য
হ্যাঁ,
সিরিয়াল শুরু হয়েছে, সেখানে হিরো হিরোইন অনেক বেশি সময় দিচ্ছে, তাদেরকে অনেক বেশি তোমার পছন্দ, সেই জন্য তুমি ওখানে যাও এবং এখানে আসতে চাও না, কারণ আমাদের স্টুডিওটা অনেক দূরে।
হুম।
এগুলো তো তুমি দর্শকদেরকে বলবে, বলনি?
তারপর আমাদের সাথে বেশি কথা বলতে চাও না।
ফুট করে ফুট করে পালিয়ে যাও,
আজকেও বলেছো কিন্তু যে চট করে এক্ষুনি বেরিয়ে যাব,
যে হ্যাঁ বলেছো যে যদি
শোন, বারবার আসতে আসতে চাই বলে তো একটু বললে না একটু আগে যে আমার কিছু খোচর আছে এখানে, যে আমি ঠিক সময় চলে আসি খবরটা নিয়ে।
হ্যাঁ সেটা তো তুমি এখানে কাউকে সেট করে রেখেছো, সেটা কথা নয়, কিন্তু এটা টালিগঞ্জে হলে পরে ঘন্টা দেড়েক দুয়েক থাকতে, এখানে এমন 15 মিনিট 20 মিনিট খুব বেশি মানে হলে আধ ঘন্টা বড় জোর, তার বাইরে তো তুমি এখানে থাকতে, সেটা তুমি দর্শকদের বলো। কিন্তু রেকর্ড হচ্ছে কি এটা?
না না, দর্শকরা এটা বুঝতে পারছে।
নিশ্চয়ই এটা রেকর্ড করছো না, তুমি অফ করে রেখে দিয়েছো।
হ্যাঁ না না, এটা একদম রেকর্ড করছি এবং এই যখন
ও আচ্ছা, রেকর্ড করছো তো কি হয়েছে, রেকর্ড এডিট করে বেরিয়ে চলে যায়।
কেটে দেবে হয়তো পরে। ঠিক,
তোর সঙ্গে তোমার এরকম কথা ছিল
আমার সঙ্গেও তোমার ওরকম কথা থাকে না গো।
না, আমি দর্শকরাও বুঝতে পারবেন, কারণ আমি ঠিক কখন ক্যামেরাটা, মানে আমি সকাল থাকতে থাকতে এসেছি, রাত থাকতে থাকতে যাচ্ছি, তো বুঝতে পারছি।
এটা সকাল না গো, সূর্য ডোবার ঠিক আগে এসে সূর্যটা জাস্ট ডুবেছে, এবার চলে যাচ্ছ, আধ ঘন্টা এটা স্প্যান।
হ্যাঁ
এটা কি ইন্টারভিউ? এটা কোনো ইন্টারভিউ না, এটা ঝগড়া হচ্ছে আমাদের লিটারালি। না, শেষ করবো। তোমরা সাহেবদা এক্ষুনি খেতে যাবে বলেছে আমাকে ফারুক।
হ্যাঁ, কারণ আমি সারাদিন খাচ্ছি না, রোজা রাখছি। এটা শুনে অনেকেই অবাক হবে যে কেন রোজা রাখছি।
না সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াস।
হ্যাঁ, সত্যি খাচ্ছে না।
ও তাহলে তোমাকে আর একদমই আটকাবো না, তুমি দর্শকদের কিছু বলে টাটা চলে যাও।
দর্শকদেরকে এটাই বলবো যে যেরকম ভালোবাসছেন ভালোবাসুন, আমরাও চেষ্টা করছি ভালো করে কাজ করার। এবার কখনো চড়াই কখনো উৎসাহিত সব জীবনেই থাকে, সব যাত্রায় থাকে, এই নিয়ে বিচলিত হওয়ারও কিছু নেই।
হ্যাঁ
আমাদের যারা ফ্যান্স তাদেরকেও বলছি, তারাও খুব বিচলিত হয়ে পড়ছে যে কেন এরকম গল্প এরকম এদিক ওদিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
গল্প খুবই ভালো হবে, গল্প ঠিকঠাক পথেই যাবে এবং তোমাদের মনের মতোই হবে। দর্শক যেটা চাইছে সেটাই তো চ্যানেলও দেখাতে চাইছে, আমরাও দেখাতে চাইছি। সুতরাং মন খারাপ করো না, কথা অগ্নির সাথে থেকো, অ্যান্ড will rock. আচ্ছা।
এবং প্রতিদিন সন্ধ্যা 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।